আল্লাহর নবীজি ফরমাইরা শাবানের এমন একটা রাত আছে যেই রাত্রে আল্লাহ রব্বুল আলামিনে লক্ষ কোটি কোটি মানুষে আল্লাহ মাফ করে দিলেন। কেউ সুবহানাল্লাহ কইছেন না, আরো বড় করে হোক সুবহানাল্লাহ। উদাহরণ দেই, আল্লাহর নবীজি ফরমাইরা বনি ইসরাইলের গোত্র এক এক ফাল বকরি আছে, এক ফাল বকরি আছে। আল্লাহর নবীজি ফরমাইরা এক একটা বকরির শৈলের মধ্যে যত কেঁচা পশম আছে ও পরিমাণ গুনাহগার বন্দা হলরে আল্লাহ শুভরাতর রাত্রে আল্লাহ মাফ করে দিল। সুবহানাল্লাহ। আচ্ছা হোক সাহেব বল, একটা বকরির শরীরের মধ্যে কত কেঁচা পশম আছে কেউ গনতে পারবো না সাহেব, কেউ গনিয়া শেষ করতে পারবো না। আল্লাহ নবী ফরমাইরা কিন্তু ইল্লা কিন্তু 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 আমার নবী যে ফরমাইরা শুভরাতর রাত্রে আল্লাহ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষকে আল্লাহ মাফ করে দেন, কিন্তু ইল্লা সালাসা, তিন গুরু তিন শ্রেণী মানুষ ব্যতীত আল্লাহ সব মানুষরে মাফ করে দেন, কিন্তু তিন শ্রেণীর মানুষরে আল্লাহ শুভরাতর রাত্রে আল্লাহ মাফ করেন না। ওখানে নাউজুবিল্লাহ। আল্লাহ নবীদের কাছে প্রশ্ন করা হইল, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ নবীদের প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এমন গুরুত্বপূর্ণ রাত, আফজল করিম রাত, এত গুরুত্বপূর্ণ রাত কোন গুরু মানুষের আল্লাহ মাফ করতা নাই? আল্লাহর নবী যে ফরমাইন, এক নম্বর উগ্র মানুষ যারা আল্লাহর লগে শরীক করেন, মুশরিক হল, যারা আল্লাহর লগে শরীক করেন এরা আল্লাহ মাফ করতা নাই। আর আল্লাহ নবী যে বারবার কইছেন শুভরাতর রাত্রেও আল্লাহ মাফ করতা নাই হিংসুক মানুষ হলরে। কথা ঠিক না বেটি? ওয়াইদা ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব, অত সময় পর্যন্ত অন্তর পরিষ্কার হইতো নাই, অত সময় পর্যন্ত আল্লাহ মাফ করতা নাই, তোমার নাম মুনাফিক থাকবো। কথা ঠিক না বেটি? ঠিক না বেটি? মুনাফিক থাকবো। আল্লাহ এই সমস্ত মানুষে মাফ করতা নাই শুভরাতর রাত্রেও। কথা ঠিক না বেটি? এর লাগি আল্লাহ নবী যে ফরমাইন, ওয়াইদা ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব, অন্তর পরিষ্কার কর, দুনিয়া পরিষ্কার। কথা ঠিক না বেটি? আল্লাহ নবী যে ফরমাইন, আল্লাহ রাসূলের কাছে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত গুরুত্বপূর্ণ রায়, আফজল করিম রায়, আল্লাহর নবী যে ফরমাইরা বনি ইসরাইলের গোত্রর বকরির ফালর সমান পরিমাণ মানুষের আল্লাহ মাফ করে দিবা, কিন্তু ওগুলোর আল্লাহ মাফ করতে নয় যে গুরুর ভিতরে ফাঁসা দিতে থাকবো। কথা ঠিক নেই? বন্ধ গেছো, আইল আইল নিজের আইল কি করছে দা হাজি সাহেব যে সুন্দর হাই সাহেব নামাজও পড়া ইয়ে করিয়া আর বেটার আইল তেলাইয়া নাই, ঠিক নি না? ঠিক না? এ আরো বেটিয়ে আরো জন্মাইছে তোর খোলারিয়ার চর গ্রাম, মনে হল কেন আমার বাড়ি টুকর বাজার, টুকর বাজার থেকে একজন মানুষ আইছে, তোর খোলা আরিয়া তোর গ্রামও জানবার লাগি বাইরে মা গো বোন গো অমুকর ফুরি গুখিলা বালা না বাদ কিলে মাচিও না ইগু আল্লাহ ইয়া আল্লাহ কলেজে গিয়া আল্লে ফুরা দেবন ওকা নাউজুবিল্লাহ। ঠিক না? ইটা আছে না নয়? ইলা মুনাফিকল আছে না নয়? আল্লাহর নবী যে ফরমাইরা ওগুলো মানুষের আল্লাহ শবে দিন আল্লাহ মাফ করেন না। কথা ঠিক না? ঠিক না? ফরার মন্দ গায় আল্লাহর নবী যে ফরমাই যে ব্যক্তি মানুষের গীবত গায়, মানুষের পরে নিন্দা করে, মানুষের সমালোচনা করে, আল্লাহর কসম নমাজ পড়িয়া গিয়ে কপাল কপাল খালা হইলে না কেনে কোনটায় কামে আইতো নাই, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, এরে আল্লাহ জাহান্নামের নিকৃষ্ট স্তর চিরজীবন রাখবা। ওকা নাউজুবিল্লাহ। কথা ঠিক না? ঠিক না? হাজি সাহেব নামাজ পড়রা, হ্যাঁ নামাজ পড়তে পড়তে কপাল কপাল খালা করলিছুন, অন্যর বালা দেখলে মন খুশি নাই। আমার সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি মুর্শিদুনা আল্লাহ ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সারা জীবন এক দোয়া এক ওয়াজ করিয়া গেছেন। ও আমার মুরিদ হল, মুরিদিন মুহিব্বিন হল, তোমরা এখান কথা কইরাম, ফরর বালাই দেখলে নিজের মন খুশ রাখিও, ঠিক না? ঠিক নাই? এখন আপনার গ্রামের একজন মানুষ উপরে উঠি যার, জনাব আব্দুর রহমান সাহেবের ছেলে জনাব আব্দুল করিম মিয়া সাহেব উপরে দিয়ে উঠি যা কইতানি দেখরা আনিবা এগুলো বা এদিন লেমটা দেখলাম ওগুদিকে উপরে দিয়ে উঠি যায়, ঠিক না? ঠিক না? তোমার হিংসায় জ্বলে কেনে রে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? কথা ঠিক না বেটি? আমার আল্লাহ যদি আমার উপরে দিতিলেন তোমার কেনে জ্বলে? আমার আল্লাহ যদি আমার শান বাড়াইলেন, আমার আল্লাহ যদি জিহাদি সাহেবের শান বাড়াইলেন, তোমার কেনে জ্বলে? কথা ঠিক না বেটি? ঠিক না? আল্লাহর নবী যে ফরমাইন ওই সমস্ত মানুষ রে আল্লাহ শাবানোর আমার কথা বলিলে ধরুন যান অনুমাজ বলি আমি দেখাই, ওখান থেকে বারোইয়া চ্যালেঞ্জ করলাম, আমার যতটা কথা কইরাম একটা কথার মধ্যে যদি ভুল হয় কিতাব সহকারে দেখাই। আল্লাহর নবী যে ফরমাইরা তিন গুরু মানুষের আল্লাহ শুভরাতুর রাইত মাফ করেন না। এক হাদিস শরীফ ওলাও আইছে আল্লাহ নবী যে একদিন মিম্বর শরীফ উঠরা, কথা বুঝা নিসা ওয়াজ চলতো নি ইনশাআল্লাহ, আরো এক দশটা মিনিট চলতো নি ইনশাআল্লাহ। দুই হাত রে হোকা মারহাবা, আরো দিলে মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আশিকে রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন কেরাম, সামিন আযম, যদি ভুল হয় আমার ধরেন যান, বিনা এগারো বারো বছর তেরো বছর পনেরো বছর বিনা ইয়ে পড়ছি না, হুজুরে ফিটাইতে ফিটাইতে কিতাব শিখাইছ, ওনাইয়া মুখস্থ ইয়ে চলবনি ওয়াজ চলবনি। হাজিরিন কেরাম, সামিন আযম, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বর শরীফ তশরিফ আনছেন, বুঝুন যান সাল্লাল্লাহু মিম্বর শরীফে উঠছেন, প্রথম মিম্বরে উঠছেন আল্লাহ নবী যখন আমিন, দ্বিতীয় মিম্বরে উঠছেন আলিমগল আসুন, আপনি তো কামিল কামিল শেষ আপনার অন্য বুঝুন যান, আমি যে হাদিস পড়লাম যদি ভুল হয় জয়ীফে আমার কোন যান, সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস।
আল্লাহর নবীজি প্রথম মিম্বর শরীফে উঠছেন কইন আমিন, দ্বিতীয় মিম্বর শরীফে উঠছেন কইন আমিন, তৃতীয় মিম্বর শরীফে উঠছেন কইন আমিন। আল্লাহ নবীজির সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ কিতা আপনি তিন তিনবার কইলা আমিন? আল্লাহর নবী যে ফরমাইন, আল্লাহর নবী যে ফরমাইন, আমি ও কারণে আমিন কইছি। ও মুহূর্তে জিবরিলে আমিনে ফরমাইছন, যে ব্যক্তি রমজান মাস পাইল আর গুনাহ মাফ করতে পারলো না, তার লাগান হতভাগা এই দুনিয়াত আর নাই। কথা ঠিক না? ঠিক না? আল্লাহ নবীজির সাহাবায়ে কেরাম বলে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয়বার আমিন হওয়ার কারণ কিতা? আল্লাহর নবী যে ফরমাইন, যে মানছে মা বাপ পাইল আর মা বাপর খেদমত করি জান্নাতও যাইতে পারলো না, জান্নাতও যাইতে পারলো না, এ যেন ধ্বংস হয়, এর লাগে আমি কইছি আমিন। এর মতো হতভাগা এই দুনিয়াত নাই। আল্লাহর নবী যে ফরমাইলা, যে ব্যক্তি শাবানের চাঁদ পাইল, হিংসা ছাড়লো না, হিংসা ছাড়লো না, মুনাফিকি ছাড়লো না, এ যেন ধ্বংস হয়। কথা ঠিক না? ঠিক না? এর লাগে আল্লাহ নবী যে ফরমাইরা, ওয়াইদা ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব, অন্তর পরিষ্কার, আমল পরিষ্কার। সুবহানাল্লাহ।